আলাদা ব্রেন নিয়ে জন্মায়, নাকি তারা এমন কিছু কৌশল জানে যা সাধারণ ছাত্রদের অজানা? ভাই, তুমি কি কখনো ভেবেছো আইনস্টাইন বা নিউটনও একদিন গড় ছাত্র ছিল? তারা কি করে টপার হলো? আজ আমি এমন 5টি সায়েন্টিফিক টিপস দেব, গল্প আর উদাহরণ সহ, যা ইউটিউবে কেউ কখনো বলেনি। প্রথমে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি, যা আমাকে খুবই সাহায্য করেছে। মনে করো তোমাকে 60টি অধ্যায় পড়তে হবে। এখন এই 60টি অধ্যায়ের মধ্যে কোন কোন অধ্যায় সহজ ও কঠিন তার একটা রিডিং অর্ডার লিস্ট করো। এভাবে লিস্ট হয়ে যাওয়ার পর সবার প্রথমে সহজ অধ্যায়গুলো আগে শুরু করো। সহজ অধ্যায়ের মধ্যে যে টপিক তুলনামূলক বেশি সহজ সেগুলো আগে কভার করো। এতে কি হবে জানো? পড়ালেখা সহজ মনে হবে, আগ্রহ বাড়বে। কিছু অধ্যায় কমপ্লিট হলে কনফিডেন্স বাড়বে। তখন মধ্যম ও কঠিন অধ্যায় পড়ার একটা সাহস ও ইচ্ছা চলে আসবে। টপার আর ব্যাক বেঞ্চারদের মধ্যে একটাই পার্থক্য, যে টপাররা পড়ালেখায় সাহস ও আত্মবিশ্বাস বেশি, তাই তারা নিয়মিত পড়াশোনা করে ভালো রেজাল্ট করে। আমার দ্বিতীয় যে অভিজ্ঞতা তা হলো পড়ার সাথে লেখা। পড়ায় মনোযোগ কম থাকলে বা মনে রাখার সমস্যা থাকলে লিখে লিখে পড়বে। আমি মুখস্থ করার জন্য রাফ অনেকগুলো পাতা নিয়ে যা পড়তাম তা লিখতাম। এভাবে সহজে মুখস্থ হতো ও মনেও থাকতো ভালোভাবে। আরেকটা কাজ আমি করতাম তা হলো মোবাইলে ভয়েস রেকর্ড অন করে পড়তাম, তারপর তা সারাদিন শুনতাম। এই পদ্ধতি আমার বেশ কাজে দিয়েছে। এখন তবে আলোচনা করি 5টি সিক্রেট সায়েন্টিফিক পদ্ধতি নিয়ে। একটা গল্প বলি। রাফি আর নাফিস একই ক্লাসে পড়ে। দুজনই পড়াশোনায় মোটামুটি ছিল, কিন্তু পরীক্ষার পরে দেখা গেল রাফি প্রথম হয়েছে আর নাফিস পাশ করতেই হিমশিম খাচ্ছে। কিভাবে? রাফি কি সারা রাত পড়েছে? না। নাকি ম্যাজিক কোনো ট্রিক ব্যবহার করেছে? হয়তো। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই গোপন কৌশল শেখাবো যা ফলো করলে তুমি সাধারণ ছাত্র থেকে হয়ে উঠতে পারো ক্লাসের টপার। ভিডিও স্কিপ করলে কিন্তু গুরুত্বপূর্ণ টিপস মিস করবে, তাই একদম শেষ পর্যন্ত দেখো। অধ্যায় 1, পড়ার ভুল নিয়ম বদলাও, স্মার্ট স্টাডি করো। বেশিরভাগ ছাত্র কিভাবে পড়ে জানো? বই খুলে পড়ে, 10 বার পড়েও মনে থাকে না, পরীক্ষার আগের পুরো রাত পড়ে। এভাবে কি কেউ কখনো টপার হতে পারে? না। টপাররা পড়ে অ্যাক্টিভ রিকল পদ্ধতিতে। এই পদ্ধতি কি? প্রথমে পড়ো, তারপর বই বন্ধ করে মনে করার চেষ্টা করো। নিজেকে প্রশ্ন করো, আমি কি সবকিছু ঠিকঠাক মনে করতে পারছি? বন্ধুকে পড়া বুঝিয়ে বলো, তাহলেই সত্যিকারের শেখা হবে। যদি তুমি নিউটনস ল পড়ো, তাহলে নিজের মাথায় প্রশ্ন করো, নিউটনের প্রথম সূত্র কি? আমি যদি বন্ধুকে বোঝাতে চাই কিভাবে বলবো?
Subscribe please.
এভাবে বললে ব্রেন নিজে থেকেই শেখার ক্ষমতা বাড়িয়ে দেবে।
Subscribe please.
অধ্যায় 2, 10 ঘন্টা নয়, 2 ঘন্টার পড়ার মাস্টার প্ল্যান।
Subscribe, subscribe, subscribe.
পরীক্ষার আগে আমরা সবাই রাত জেগে পড়ি, তাই না? কিন্তু জানো কি, বিজ্ঞানীরা বলেছেন এটা ব্রেনের জন্য ক্ষতিকর। সঠিক সময় ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করো পোমোডোরো টেকনিক। কিভাবে কাজ করবে? 25 মিনিট পড়ো, 5 মিনিট ব্রেক নাও। এভাবে 4 বার পড়ো, 20 মিনিট বিশ্রাম নাও। এতে কি হবে? পড়াশোনায় ফোকাস বাড়বে, ব্রেন ফ্রেশ থাকবে, বেশি পড়লেও ক্লান্ত লাগবে না। তোমার যদি অর্থনীতি পড়তে হয় তাহলে 25 মিনিট ডিমান্ড সাপ্লাই পড়বে, 5 মিনিট হাঁটবে বা পানি খাবে, আবার 25 মিনিট পড়বে। এই টেকনিক ফলো করলেই দেখবে অল্প সময়ে অনেক বেশি শেখা সম্ভব। অধ্যায় 3, পড়া মনে রাখতে হলে মাইন্ড ম্যাপিং করো। তুমি কি কখনো বইয়ের বড় বড় অধ্যায় দেখে ভয় পেয়েছো? মাইন্ড ম্যাপিং হলো এমন একটা ম্যাজিক ট্রিক যা পড়া সহজ ও মজাদার করে তুলবে। কি করতে হবে? একটা A4 paper নাও, মধ্যখানে মূল বিষয় লিখো, যেমন ফিজিক্স। এর চারপাশে ছোট ছোট নোট বা ড্রয়িং করো। জীববিজ্ঞান পড়লে প্রধান বিষয়ের নাম লিখবে, যেমন সেল স্ট্রাকচার। এর চারপাশে ছোট ছোট ছবি এঁকে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া ইত্যাদি যোগ করো। এভাবে করলে বড় বড় তথ্য ছোট একটি ছবিতে বুঝতে পারবে। অধ্যায় 4, পরীক্ষার আগে পড়ার স্ট্র্যাটেজি।
তোরা মেলো মেলো।
পরীক্ষার আগে তোমার মাথায় কি চলে? আমি কিভাবে পাশ করব, তাই না? এটা কিন্তু টপারদের চিন্তা নয়। তারা এর পরিবর্তে ফেক এক্সাম দেয়। কিভাবে ফেক এক্সাম দেবে?
কৃষ্ণ, 7 মিনিট মাত্রা যায়।
নিজে নিজে প্রশ্ন তৈরি করো, সময় সেট করো এবং পরীক্ষা নাও। লিখে উত্তর দাও, কেবল মনে করার চেষ্টা করো না। টপারদের এটা গোপন মেথড, এটা 100% ট্রাই করো। অধ্যায় 5, 6 ঘন্টা ঘুম দিয়ে ব্রেন পাওয়ার ডাবল করো। তোমরা কি জানো বেশি রাত জাগলে মস্তিষ্কের স্মৃতিশক্তি 30% কমে যায়? তাই বিজ্ঞানীরা বলেছেন 6 থেকে 7 ঘন্টা গভীর ঘুম নেওয়া বাধ্যতামূলক। রাতে 11টার আগে শুয়ে পড়ো আর ভোরে উঠে পড়ো। কেন এটা জরুরি? রাতে ঘুমানোর সময় ব্রেন মেমোরি স্টোর করে। যদি ভালো ঘুম না হয় তাহলে আগের রাতের পড়াও ভুলে যাবে। এই জন্য টপাররা গভীর রাতে পড়ে না, বরং তারা সকালে উঠে পড়ে। 7 দিনের চ্যালেঞ্জ, তুমি পারবে তো? এই ভিডিও দেখার পরে তোমার চ্যালেঞ্জ, আগামী 7 দিন অ্যাক্টিভ রিকল প্র্যাকটিস করা, ফেক এক্সাম দেওয়া, পড়ার সময় ফোন দূরে রাখা। সাধারণ ছাত্ররা ভাবে বেশি সময় পড়লেই টপার হওয়া যাবে, কিন্তু টপাররা জানে কিভাবে স্মার্টলি পড়তে হয়। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের লাইক এবং কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা পরবর্তীতে পার্ট 2 নিয়ে আসবো। পার্ট 2-তে কিন্তু আরও অনেক বেশি গোপন বা সিক্রেট মেথড থাকবে যা কেউ কখনো তোমাদের বলেনি। তাই কমেন্ট করে জানাও তোমার কি কি পরিবর্তন এসেছে।